তো বন্ধুরা, এই হচ্ছে সেই বক্স যেটা আমি বলেছিলাম অর্ডার করেছি। এটা এখন unboxing করব, তো তোমরা দেখতে থাকো unboxing টা। কি দিয়েছে খুলে ফেলেছি। এগুলো সব প্রথমে বেরিয়ে যাচ্ছে, এটা রয়েছে ফিল্টার, যে জল মেশিনে যে জলটা যাবে সেখানে এটা ফিল্টার করে জলটা পাঠাবে মেশিনে। এটা একটা ফিল্টারে কিছু পেপার আছে, আমি এগুলো সব সেটিং করব। পুরো স্ট্রাকচার রেডি করাই রয়েছে। এই হচ্ছে সেই আমাদের মেশিন, এই হচ্ছে সেই আমাদের মেশিন, দেখতে পাচ্ছ। এখানে ফিল্টারটা সেটিং হবে। আর ওয়েট খুব সুন্দরই আছে। ওকে, এরপর দেখবো পুরো সব রেডি করে কেমন কাজ দেয়। আর এই হচ্ছে, এটা হচ্ছে পাইপ, এটার ভিতর দিয়ে জলটা যাবে। এবং এটা হচ্ছে এগুলো যে, এটা হচ্ছে ফোগারের মুখটা, এগুলো হচ্ছে fogger দিয়ে জলটা, যে জলটা বের হবে সেই ফোগারের মুখ।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমাদেরকে যে মেশিনটা দেখাচ্ছিলাম, আমার মনে হয় তোমরা কেউই এটা বুঝতে পারোনি যে কি মেশিন। এটা হচ্ছে গরু বা ছাগল ফার্ম ঠান্ডা রাখার মেশিন। এত গরমে গরু বা ছাগল ফার্ম ঠান্ডা রাখে এই মেশিনটা। তোমরা যদি দেখতে চাও পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে এটা কাজ করে।